যে মুহূর্তে তোমার পায়ে একটা কাঁটা ফুটল, অস্ফুট কাতর শব্দে অবনত হলে তুমি, সেই মুহূর্তে নারী তুমি শিল্প হয়ে গেলে। কত ছবিতে, ভাস্কর্যে, বিজ্ঞাপনে তুমি চিরকালীন। তোমার সেই মুহূর্তের ব্যথা, ভয় ও অসহায়তার কথা কেউ মনেও আনবে না। বাহ, শিল্প হতে গেলে তোমাকে মূল্য দিতে হবে না কিছু? তুমি চাও বা না চাও, তোমার ওই ভঙ্গিমাটিকে শিল্প ছাড়বে না। পুরুষদের পায়ে কাঁটা ফুটলে তা শিল্প হয় না। কাঁটা বনে যদিও পুরুষরাই বেশি যায়। বিশ্বব্যাপী শিল্পে ভরে আছে নারীদের অভিমান। পুরুষদের অভিমান থাকতে নেই। মজার কথা হলো, এসব তো আমার মতো পুরুষদেরই রটনা। পুরুষরাই নানা যন্ত্রণায় বিদ্ধ করে নারীদের, পায়ের তলায় রাখে, আবার মাথায় বসায় দেবী নাম দিয়ে। আমি কি নারীবাদী কবিতা লিখছি নাকি? হাওয়ায় উড়ছে দুজোড়া অশ্রু ভরা চোখ ও একটি আঁচল। হাওয়ায় উড়ছে হাঁটু ভাঙা সিংহের মতন অসহায় গজরানি। হাওয়ায় উড়ছে ব্যর্থ প্রেম, অলৌকিক ব্যাকুলতা। হাওয়ায় উড়ছে ভুল বোঝাবুঝি, নারী ও পুরুষদের কোনোদিন ঠিক সময়ে ঠিক জায়গায় মুখোমুখি দেখা না হওয়ার অতৃপ্তি।